আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে যদি এমনটা হতো যে আমার কাছে হেলদি বডি এবং হেলদি মাইন্ড থাকতো, আমি পুরো জীবনটাই সুস্থভাবে কাটাতে পারতাম বা কাটাতে চাই, অথবা আপনি চাইছেন একজন সাকসেসফুল বিজনেসম্যান হতে, অথবা আপনার সেই ড্রিম জবটা, কিংবা একটা স্ট্রং রিলেশনশিপ, বা জীবনের সমস্ত ভয় কাটিয়ে একটা নতুন জীবন আপনি শুরু করতে চাইছেন। যদি এইগুলো সত্যিই আপনার চাওয়া হয়, আর আমি যা যা বললাম সেগুলো বাদেও যদি আপনার অন্য কিছু চাওয়া থাকে, অন্য কিছু উইশ থাকে, অন্য কিছু ড্রিম থাকে, তাহলে আজকে জানবেন আপনার এই উইশগুলো আপনি কি করে ম্যানিফেস্ট করবেন। তার কারণ আমি আজকে কথা বলবো ম্যানিফেস্টের 7টা স্টেপ নিয়ে। আর আজকে যে 7টা স্টেপ বলবো সেটা বন্ধু যিনি বলেছেন তিনি তার লাইফের নিজস্ব এক্সাম্পল দিয়ে দেখিয়েছেন এবং প্রত্যেকটা স্টেপ নিজের জীবনে অ্যাপ্লাই করেছেন। আমি কথা বলবো এই নিয়ে একটা পুরো বই লেখা আছে, বইটির নামই হচ্ছে ম্যানিফেস্ট এবং এই বইয়ের অথার হচ্ছে রক্সি নাফৌসি। যদি সম্ভব হয় অবশ্যই বইটা পড়ে নেবেন, আর যদি সম্ভব না হয়ে থাকে এই মুহূর্তে তাহলেও কোনো অসুবিধা নেই। তার কারণ আমি ওই 7টা স্টেপই বলবো, যে 7টা স্টেপ আপনি যদি ফলো করেন তাহলে আপনি সত্যি ম্যানিফেস্ট কী করে করা যায়, ম্যানিফেস্ট কিভাবে হয়, ম্যানিফেস্টের ওই 7টা স্টেপ জেনে যাবেন। হ্যালো বন্ধু, আমি সোনালি, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন এবং মস্ত আছেন। আপনি যদি চাইছেন যে আপনি ভালো ব্যবসায়ী হবেন, অথবা আপনি চাইছেন যে হেলদি বডি বা সেলফ ডেভেলপমেন্ট, আপনি যাই চান না কেন বন্ধু, সব কিছুই কিন্তু আপনারই ভেতরে আছে। দরকার কি? দরকার শুধু স্টেপ বাই স্টেপ ম্যানিফেস্ট করা। ম্যানিফেস্ট হলো নিজেকে চেঞ্জ করা, অ্যাকশনে থাকা, আর মাইন্ডকে পজিটিভ রাখা এবং স্পিরিচুয়ালিটির মধ্যে থাকা, নিজের বিলিফ, ইমোশন এবং অ্যাকশন নিজের ডিজায়ারের ওপর রাখা। ধরুন আপনি চাইছেন যে আপনি একজন সফল ব্যক্তি হবেন, তা সে যে ক্ষেত্রেই হোক, কিন্তু আপনি নিজের হ্যাবিট চেঞ্জ করছেন না, অর্থাৎ আপনি এখনও অবধি যা করে আসছিলেন সেটাই করছেন, তাহলে কি সেটা সম্ভব বন্ধু? আজকে কথা বলবো কিভাবে আপনি ম্যানিফেস্ট করবেন, এবং সবথেকে ভালো কথা এটাই যে আজকের ভিডিওটা কিন্তু সবার জন্য, তার কারণ আজকে এই ভিডিওতে সবাই কিন্তু নিজের জীবন পরিবর্তন করতে পারবে। ম্যানিফেস্টেশনের ফার্স্ট স্টেপই হলো be clear in your vision. অর্থাৎ বন্ধু, ক্লিয়ারিটি হচ্ছে ম্যানিফেস্টেশনের কিন্তু ফাউন্ডেশন। যদি আপনি ক্লিয়ারই না হন যে আপনি কি চাইছেন, তাহলে আপনি ম্যানিফেস্ট করবেন কি করে? আর এইখানটায় কিন্তু ম্যাক্সিমাম মানুষ কি করে, ভুল করে বসে। অর্থাৎ আমি চাইছি বা আপনি চাইছেন যে আমি সফল হতে চাই, অথবা সুস্থ হতে থাকতে চাই, অথবা খুশি থাকতে চাই, কিন্তু অ্যাকচুয়ালি কীভাবে সেটাকে বলতে হয় ইউনিভার্সের কাছে সেটাই আমরা জানি না। ধরুন আপনি একজন সফল ব্যবসায়ী হতে চান। এবার এই যে সফল ব্যবসায়ী হতে চান, এটার মানে আপনার কাছে কি? আপনি কি কোনো ছোট কোম্পানির মালিক হতে চান না কোনো মাল্টিন্যাশনাল কোম্পানির ওনার হিসাবে কাজ করতে চান? আপনি কোন ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান? আপনার ক্লায়েন্ট কটা হবে? আপনি রেভিনিউ কত জেনারেট করতে চান মান্থলি অথবা ইয়ারলি? মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আপনি যেটা চান সেটা যেন আপনার কাছে পুরো পিকচারটা ক্লিয়ার থাকে। আপনি যেই বিষয়ে ব্যবসা করতে চান, আপনি কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, কিভাবে আপনি মার্কেটিং করতে চান, এই যে বিষয়গুলো, এই বিষয়ের একটা সম্পূর্ণ পিকচার রেডি রাখা এবং সেখানে ফোকাস রাখা, তার সাথে সাথে ইমাজিনেশনের পাওয়ারকে কাজে লাগানো এবং সমস্ত বিষয় যা আপনি চাইছেন একদম এন্ড রেজাল্ট যেটা আপনি দেখতে চাইছেন সেটাকে নিয়ে একটা জার্নাল রেডি করা। অথবা ধরুন আপনি চাইছেন যে আপনি একজন নিজেকে কনফিডেন্ট পার্সন হিসাবে দেখতে চাইছেন। এবার আপনার কাছে এই কনফিডেন্ট পার্সন মানে কি, ইউনিভার্সকে আপনি কি বলতে চাইছেন সেটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হতে হবে। কনফিডেন্ট মানে কি, আপনি কি নতুন নতুন মানুষের সাথে যাতে কথা বলতে পারেন সেই জায়গাটা দেখতে চাইছেন, না আপনি কোনো মিটিংয়ে খুব ভালো প্রেজেন্টেশন দিতে চাইছেন সেই পিকচারটা দেখতে চাইছেন, না আপনি নিজের চোখে নিজেকে কনফিডেন্ট দেখতে চাইছেন। বন্ধু, অ্যাকচুয়ালি ক্লিয়ারিটি হচ্ছে প্রথম প্রথম ফাউন্ডেশন ম্যানিফেস্টেশনের। যেমন ধরুন গুগল ম্যাপ, আমরা গুগল ম্যাপ কেন ব্যবহার করি? যদি আমরা কোনো জায়গায় যাই কি করি, গুগল ম্যাপে আমরা ঠিক সেই অ্যাড্রেসটাই দিই যেই অ্যাড্রেসটাই আমরা যেতে চাই। ঠিক সেরকমই বন্ধু, প্রথমে আপনি আগে অ্যাড্রেসটা ঠিক করুন যে আপনি কোথায় যেতে চাইছেন এবং তারপর সেটা নিয়ে কাজ শুরু করুন। এটাই হলো ম্যানিফেস্টের ফার্স্ট স্টেপ।
ম্যানিফেস্টেশনের সেকেন্ড স্টেপ হলো রিমুভ ফিয়ার অ্যান্ড ডাউট। যখন আমরা ফার্স্ট স্টেপ কমপ্লিট করে নিই, তারপরে যেটা সব থেকে বড় অবস্টাকল হয়ে দাঁড়ায় ম্যানিফেস্টেশনের জার্নিতে সেটা হলো ভয় এবং সেলফ ডাউট, এবং যেটা সাইলেন্টলি কী করে পিছোতে থাকে ম্যানিফেস্টেশনকে। তার কারণ অনবরত নেগেটিভ কথা বলতে থাকি এবং যেটা বলাতে নিজের যে অ্যাবিলিটি সেই অ্যাবিলিটির ওপর নিজের সন্দেহ হয়, অথবা ছোটোবেলা থেকে কোনো ঘটনা ঘটেছে বা অতীতের কোনো ঘটনা যেটাতে ডাউট ক্রিয়েট করে, আর এই ডাউটই ব্লক তৈরি করে ম্যানিফেস্টেশনের জার্নিতে। যদি সত্যিই আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে, আপনি এমন কিছু এক্সপিরিয়েন্স করেছে যা থেকে আপনি জীবনে সত্যিই ফেলিওর দেখেছেন, সেক্ষেত্রে লেখক বলেছেন যে আপনি নিজেকে প্রশ্ন করুন, সত্যি কি আজও আপনাকে সেই ভয় আপনাকে রুখতে পারে? ভয় হলো একটা ন্যাচারাল জিনিস যেটা তখনই আসে যখন আপনি জীবনে নতুন কিছু শুরু করতে চাইছেন, কারণ ভয় হলো সেই সাইন যখন আপনি আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে কিছু করতে চাইছেন। তাই ভয়কে আপনাকে ভাঙতে হবে। তার কারণ সারাদিনে বলা হয় অ্যাভারেজ 60,000 থট আমাদের মনে আসতে থাকে, এবং আপনি কি জানেন তার মধ্যে 80% থটই নেগেটিভ হয় আর ওভারঅল 90% রিপিটেড থট আমাদের মনের মধ্যে আসতে থাকে। তাই নিজেকে কনফিডেন্ট রাখার প্র্যাকটিস করতে হবে এবং নিজেকে সবসময় পজিটিভ কথা বলতে হবে। আর এই জায়গাটা থেকে যদি আপনি না বেরোতে চাইছেন, অবশ্যই আপনি একজন গাইড বা আপনি কোনো মেন্টারশিপে যেতেই পারেন। তাই ফিয়ার থেকে না পালিয়ে ফিয়ারকে ফেস করুন। নাফোজি বলেছেন যে অ্যাফার্মেশন পারে আপনার মাইন্ডকে রিপ্রোগ্রামিং করতে। আপনি বারবার সেটাই বলুন যেটা আপনি নিজেকে দেখতে চান। আপনি বলুন যে হ্যাঁ, আমি ক্যাপাবেল, আমি যেটা চাইছি সেটা পাওয়ার জন্য আমি সক্ষম এবং আমি সেটা পাওয়ার যোগ্যতা রাখি। আপনি ভিজুয়ালাইজেশনের মাধ্যমেও ফিয়ার কাটাতে পারেন। এছাড়াও আপনি কি করতে পারেন, মেডিটেশন করতে পারেন। তার কারণ ম্যানিফেস্টেশন যদি আপনি সত্যি এই জার্নিতে এসছেন, যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে মেন্টাল হেলথকে ভালো রাখা। তাই মেন্টাল হেলথের ওপর গুরুত্ব দিন, মেডিটেশন করুন। যদি মেডিটেশন করতে ভয় লাগে তাহলে সেখান থেকে না পালিয়ে সেটাকে কন্টিনিউ প্র্যাকটিসের মধ্যে রাখুন। থার্ড স্টেপ হলো অ্যালাইন your behaviour. তার মানে আপনাকে ঠিক ওরকমই নিজের মধ্যে বিহেভিয়ার আনতে হবে যেটা আপনি হতে চান। সেরকম জায়গাতে নিজেকে রাখতে হবে, সেরকমভাবে কথা বলতে হবে, সেরকম ব্যবহার রাখতে হবে। অর্থাৎ ধরুন আপনি যদি কোনো এন্টারপ্রেনিয়র হতে চান, তাহলে আপনার অ্যাকশনও যেন সেরকমই হয়। আপনি সেরকম মানুষের সাথে কথা বলবেন, আপনি ভাববেন যে আপনার প্রোডাক্টকে কী করে ইমপ্রুভ করা যায়, আপনি আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে ভাববেন, আপনি ছোটো ছোটো অ্যাকশন করবেন কিন্তু অনবরত করবেন, প্রতিদিন করবেন, স্মল স্টেপ ফেলবেন। ঠিক যেমন অনেক সময় অনেক মানুষ ফিটনেস জার্নিতে যায় কিন্তু কিছুদিন করার পর আর করে উঠতে পারে না। তার কারণ তারা হয়তো ফার্স্ট সেকেন্ড ডেতেই কী করে, ফ্যাট বার্ন করবার প্রসেসে চলে যায়। এক্ষেত্রে তারা কিছুদিন করবার পর তাদের আর না শরীরে দেয় না মনে দেয়। এর বদলে যদি প্রথম কয়েকদিন বা কয়েক সপ্তাহ পরিমাণ মতো জল খেয়ে 30 মিনিট হেঁটে আস্তে আস্তে হ্যাবিট চেঞ্জ করে তারপর বড় অ্যাকশানে যায়, তাহলে দেখবেন সেই মানুষটা কিন্তু সত্যি ফিটনেস জার্নিতে সফল হতে পারে। অ্যাকাউন্টেবিলিটি থাকা ভীষণ দরকার। আর সবথেকে বড় দরকার, আপনি হেলথ নিয়ে ফিট হতে চান বা আপনি আপনার লাইফ নিয়ে ফিট হতে চান, এক্ষেত্রে যদি আপনার কাছে হেলথ কোচ অথবা লাইফ কোচ থাকে তাহলে কিন্তু আপনার বিহেভিয়ারের চেঞ্জ ঘটবেই।
4 নম্বর স্টেপ হলো overcome test from the universe. অর্থাৎ এই ধরুন আপনি আপনার মধ্যে ক্লিয়ারিটি এসে গেছে, আপনি ভয় এবং ডাউট কাটিয়ে উঠতে পেরেছেন এবং আপনি অনবরত অ্যাকশনও করছেন, কিন্তু তারপরেও বন্ধু আপনার কিন্তু জীবনে চ্যালেঞ্জ আসবে। আর এই চ্যালেঞ্জ আসবে ইউনিভার্স থেকে। ইউনিভার্স এই চ্যালেঞ্জের মাধ্যমে আপনাকে হেল্প করে গ্রো করতে। অর্থাৎ ধরুন আপনি আপনার গোলের জন্য অনবরত কাজ করছেন, কিন্তু হঠাৎ করে আপনার হেলথ চ্যালেঞ্জ এসে গেল, অথবা কোনো একটা বড় ক্লায়েন্ট ছিল, সেই ক্লায়েন্টটা হাতছাড়া হয়ে গেল। এবার আপনি কি করবেন? আপনি কি থেমে যাবেন? না, আপনি তাও অনবরত অ্যাকশন চালিয়ে যাবেন আপনার গোলের জন্য। সবই কিন্তু ইউনিভার্সের চ্যালেঞ্জ। তাই আপনাকে স্ট্রং হতে হবে এবং বারবার বারবার অ্যাকশন চালিয়ে যেতে হবে আপনার গোলের প্রতি।
কখনো গিভ আপ করার মানসিকতাও আনবেন না বন্ধু।
5 নম্বর স্টেপ হলো গ্র্যাটিটিউড। গ্র্যাটিটিউড হলো খুব পাওয়ারফুল টুল ম্যানিফেস্টেশনের জার্নিতে। আমরা সাধারণত আমাদের যা নেই তাদের উপরই ফোকাস করি। এই ধরুন ল্যাক অফ মানি অথবা ল্যাক অফ সাকসেস অথবা হেলথ। আমাদের মানসিকতা যদি এরকম হয় তাহলে কিন্তু এখানে একটা ব্লক তৈরি করে আপনি যা ম্যানিফেস্ট করছেন সেই জায়গাতে নিয়ে যেতে। তার বদলে আপনি বরং চেষ্টা করুন আপনার জীবনে যা আছে সেটাতে ফোকাস করা। এতে কি হয়, এতে আপনার এনার্জি শিফট হবে। এনার্জি শিফট হলে আপনার মাইন্ড পজিটিভ থাকবে এবং আপনি যত গ্রেটফুল থাকবেন তত বেশি কিন্তু আপনার জীবনে আপনি ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারেন। গ্র্যাটিটিউড মানে এই নয় যে যা ভালো আছে শুধু তার জন্যই গ্রেটফুল থাকা। গ্র্যাটিটিউড মানে কিন্তু সেটাও যদি আপনার লাইফে কোনো চ্যালেঞ্জ আসছেও কখনও গ্রেটফুল মানসিকতাতেই থাকা। ইউনিভার্সকে বলা যে আমি ম্যানিফেস্টেশনের জার্নির জন্য রেডি আছি এবং তার জন্য আমি অনবরত কাজ করছি। এভরি ডেতে নিজের যে গোল আছে সেই গোলটাকে আপনি লিখুন এবং যেটা আপনি রোজ কিছু না কিছু আপনার ভালো লাগা, ধরুন আপনি আজকে এক কাপ চা অথবা কফি খেয়ে আপনার ভালো লেগেছে, সেটাও বলা যে হ্যাঁ আমি এই চা বা কফি খেয়ে আমার সত্যিই আমি আনন্দবোধ করছি। দেখুন, গ্র্যাটিটিউড হলো একটা প্র্যাকটিস। এই প্র্যাকটিস যদি আপনি রাখেন তাহলে আপনি আপনার মাইন্ডকে ট্রেন্ড করবেন পজিটিভ থাকতে। আপনি সবসময় প্রেজেন্ট মুমেন্টে থাকবেন এবং ফিউচারের দিকে তাকাতেও আপনাকে হেল্প করবে এই গ্র্যাটিটিউড। তাই গ্র্যাটিটিউড আপনাকে এনজয় করতে শেখায় লাইফে। আর এই গ্র্যাটিটিউড কিন্তু শুধুমাত্র একটা ম্যানিফেস্টেশনের স্টেপ নয়, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ম্যানিফেস্টেশনের জার্নিতেও। 6 নম্বর স্টেপ হলো সব কিছুর মধ্যে ভালো দেখা। এই ধরুন যখন আমরা কারোর কোনো ভালো দেখি, হঠাৎ করে কি হয়, খুব ইজিলি হয়তো জেলাস ফিল হয়। কিন্তু এই জেলাস ফিল এই কারণে হয়, তখন কি মনে হয় যে সে কেন পেলো, আমি কেন পেলাম না। এই ধরনের মানসিকতা কিন্তু ব্লক করে ম্যানিফেস্টেশনে। তাই এই ধরনের মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। যদি আপনি কখনো দেখেন যে আপনি যেই লাইফটা বাঁচতে চাইছেন বা যেই লাইফটাতে আপনি যেতে চাইছেন সেটা অন্য কেউ বাঁচছে, অন্য কেউ এনজয় করছে, সেখানে হিংসা না করে সেই লাইফটা তাদের দেখে এনজয় করা। এতে কি হয়, এরকম যদি আপনি করেন তাহলে যদি আপনি জেলাসি ফিল করেন সেই জেলাসিটা কিন্তু শিফট হবে পজিটিভ এনার্জিতে। যখন এটা পজিটিভ এনার্জিতে শিফট করবে আপনি কিন্তু কি করবেন, আপনি অ্যাট্রাক্ট করা শুরু করবেন। তাই সবসময় দরকার মাইন্ডফুলনেসে থাকা এবং ভাবা যে সে যদি পেরেছে তাহলে আমিও পারি, যদি সেরকমভাবে আমি কাজ করি। তাই কম্পেয়ার না করে সফল ব্যক্তিকে দেখুন এবং শিখুন তারা কিভাবে সেই জায়গাতে পৌঁছালো।
ফাইনাল স্টেপ হলো ইউনিভার্সের ওপর ট্রাস্ট রাখা। অর্থাৎ আপনি যা ডেলিভার করেছেন ইউনিভার্সকে আপনি তা পাবেনই, এই ভেবে কি করা, নিজেকে স্যারেন্ডার করা এবং let go করে ছেড়ে রাখা। ট্রু ম্যানিফেস্টেশন কি চাই বলুন তো? পেশেন্স, ফেথ এবং ট্রাস্ট রাখা প্রসেসের ওপর। তাই কি করে হবে, কখন হবে, কেমন করে হবে সেটা না ভেবে বরং ট্রাস্ট রাখুন ইউনিভার্সের ওপর যে আপনি যা চাইছেন তা নিশ্চয়ই আপনি পাবেন এবং অনেক সময় আপনি দেখবেন আপনি যা চেয়েছেন তার থেকে অনেক বেটার কিছু ইউনিভার্স আপনাকে দিয়ে দিয়েছে। তাই ট্রাস্ট হলো ম্যানিফেস্টেশন জার্নির লাস্ট স্টেপ এবং ফাইনাল স্টেপ। এটাই হলো কি যদি বলতে চান তাহলে ম্যানিফেস্টেশনের কি কি, ম্যানিফেস্টেশনের কি হলো ট্রাস্ট রাখা ইউনিভার্সের ওপর। ডিভাইন টাইমিং হয়, অর্থাৎ ইউনিভার্সের একটা নিজস্ব টাইমিং আছে, সেই টাইমিংটাকে বলা হয় ডিভাইন টাইম। সেই টাইম যখন হবে আপনি নিশ্চয়ই আপনি যা চেয়েছেন আপনি আপনার জীবনে সেটা দেখতে পাবেন। তাই ট্রাস্ট রেখে নিজের অ্যাকশন চালিয়ে যান, এই জার্নিকে এনজয় করুন এবং ম্যানিফেস্ট করুন আপনার বেস্ট লাইফকে। সবসময় জানবেন ইউনিভার্স কিন্তু আপনার জন্য সবসময় কাজ করছে। তাই এখন কি হচ্ছে বা এখন কি কি ঘটছে আপনার জীবনে সেটার দিকে না ফোকাস করে অ্যাকচুয়ালি যেটা চাইছেন তার ওপর ফোকাস করুন এবং ট্রাস্ট রাখুন ইউনিভার্সের ওপর। ভীষণ ভালো থাকুন এবং এই ম্যানিফেস্টেশন জার্নিকে সত্যিই এনজয় করে এই জার্নিটাকে শুরু করুন এবং প্রত্যেকটা কাজ করুন, স্টেপ বাই স্টেপ করুন। ভীষণ ভালো থাকবেন। God bless you.